কাকা না, কাকা আসসালামু আলাইকুম। কাকা কই গেছিলেন? কাকা কি হইছে আপনার?
আরে কথা কন না কেন, কথা কন।
আচ্ছা কি হয়েছে, কি মুখে সমস্যা কোনো?
আপনি বোবা হয়ে গেছেন?
কাকা কি হয়েছে আপনার, এটা তো একটু খুললে কইবা। আপনার কিসে গলার সমস্যা, কথা কইতে পারেন না?
ও চাচা, কি হইছে?
কাকা আপনার হইছে নাকি? এই কাকা
চাচা চাচা আপনার ভূতে ধরছে নি? কথা কন না কেন?
আমার কথা তুই শুনস তো?
হ্যাঁ।
তোর কথা তো আমি শুনি, কাকা কি কথা শুনে না?
ও চাচা শুনেন না আপনি?
কাকা হইছে নাকি? কি আর কাগজ মাগজ লইয়া দরবার?
ও চাচা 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 কি হইছে?
কাকা সমস্যাটা কি এটা তো কইবা।
কি হইছে?
খালি বুঝলাম না।
আরে এমনি তো বুঝি না, ইশারায় তো বুঝি না।
হে ভাই কি, হে ভাই কি এটা তো কইয়া যাইবা না করলে কিরকম হবে?
এটা কি?
আপনি তো আর বুয়া বোবা না।
হ্যাঁ।
হইছে কি? আরে কাকা আপনি কি পাগল হইছুন?
আরে চাচা মাথা খারাপ হয়ে গেছে। কি হইছে কোন?
আমি আপনার ভাই, আপনি ভাড়া ধরতেছেন মানে কি হইছে এটা না কই হেরা হইছে এটা কি এটা কোন আমার লগে?
তুই আমার এক হাজার টাকা নষ্ট করছস বেটা, ফাজিল করতে আইছস, আমার এক হাজার টাকা ডাল বানাই দিছস তুই।
আমি আপনার আমি এক হাজার টাকা কেমনে ডাল বানাইলাম আপনার? আপনি কথা না কই হাইরা খালি হিজা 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 করতেছেন, এরম করতেছেন, এটা কি সমস্যা কি?
কবিরাজের বুক গেছিলাম, কবিরাজে দুইটা তাবিজ দিছে, কইছে এই দুইটা তাবিজ নেহাইরা একে নিচ্ছু বই একে লয়ে কথা বার্তা কইবেন না, না কয়ে না গাড়িয়া ধুয়ে দিবেন। আমি হেই নাত করে আইতাছি, তোর আমার এরাও করাইছস, আমার এক হাজার টাকা লস করছস, ওন টাকা ধুয়ে দিব।
নাউজুবিল্লাহ।
সবুর করো।
টিয়া এক হাজার তো বড় কথা না, আপনি তো টিয়া পয়সার অভাব পড়ছে না, আপনি শেষ পর্যন্ত জাহেরে বুড়া বসে কবিরাজ বিশ্বাস করেন কে লেগা?
কবিরাজ দা কাম হ, কবিরাজ দা কাম হ, আমার যে কয়টা রোগ হইছিন ব্যক্তি রোগ কবিরাজ বালা করছে, ব্যক্তি রোগ কবিরাজ বালা করছে।
আরে কবিরাজি তা হুদাই, আপনি কবিরাজের পাশে ঘুরা যে সময় নষ্ট করতেছেন, এই সময় নষ্ট করে যদি খালি মসজিদে আর আল্লাহর নাম লইতেন তাহলে তো এর চেয়ে বেশি উপকার হইতো।
আপনি কবিরাজ বিশ্বাস না করে আল্লাহরে বিশ্বাস করেন, তাহলে সব রোগ যাইবো গা, বুঝছেন?
আরে আল্লাহরে তো বিশ্বাস করি, আল্লাহরে বিশ্বাস করি দেখে তো তাবিজ বিশ্বাস করি, কবিরাজ বিশ্বাস করি। তুই তো আমার এক হাজার টাকা ডাল বানায় দিলে, এই এক হাজার টাকা আমি কবিরাজ রে দিছি বকশিস, এই এক হাজার টাকা কি এখন আমার ঘুরাইয়া দিব রে? দিব?
কবিরাজের লগে আল্লাহর লগে তুলনা দিলে লাভ আছে? তাবিজ তা বুয়া, একবার বুয়া হুদাই।
হ্যাঁ
একটা মারাম আবার গোস কবিরাজ বুয়া একটা লাত্তি একটা বল বানায় পাঠায় দেম। ফাজিল কইতেছস, দে আমার এক হাজার টাকা দে।
চাচা আপনি পাগল হয়ে গেছেন চাচা, এগুলো করেন।
এই বেড়ি আমি পাগল হইছি না, তোরা পাগল হইছস, তোরা কবিরাজ বিশ্বাস করস না, আমি কবিরাজ বিশ্বাস করি। তোর চাষির বড় ধরনের অসুখ হইছিন, ডাক্তার ডাক্তার পাই টাকা হয়েছি, তারপরেও ভালো হইছে না। এই কবিরাজ দাও আমার তোর চাষি ভালো হইছে, এরপরে থেকে আমি কবিরাজ বিশ্বাস।
গুড়ার ডিম হইছে। চাচি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ চাচিরে ভালা করছে,
হ
এই বেড়া এই বেড়া আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না?
কবিরাজে ভালা করছে না।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহর কোরআন বিশ্বাস করি, আল্লাহর তাবিজ দেওয়া বিশ্বাস করি, কবিরাজ বিশ্বাস করি। আমারে বিশ্বাস করা তুই শিয়াইবে?
আল্লাহ কি কইছে যে এই তাবিজ নিয়ে হারে এটা এটা করলে কি কাম হইব?
আল্লাহ না কবিরাজে কইছে, ও তুই হুন আমার এক হাজার টাকা লস করছস, তুই এক হাজার টাকা আমারে দে, এক হাজার টাকা তুই লাগবো, আর নাহলে কিন্তু আমি ছাড়তাম না, জুতা একেবারে সমান করে বাপ।
চাচা, আপনি আমি জুতা লইছেন কে?
কাকা
তাবিজে এত আছে, দে তাড়াতাড়ি দে, আর নাহলে একেবারে বাইরিয়া বলবা না অ্যালবাম দে।
আমি দিয়ে দিতেছি।
আমার সর্বনাশটা করছস, আমার এই কবিরাজের বুকলো আবার দান লাগবো। গিয়া হাইরা এক হাজার এক হাজার এক হাজার
চাচা তাহলে এগুলো ফালাই দেন এখন।
এগুলা পানি ফেলাই দেন, গিয়া নতুন করে আবার কবিরাজের তাবিজ আনবাম, আন্না চুপ করে গারবাম।
কাকা এ আপনার এক হাজার দিছি, কোনো সমস্যা নাই। আপনি কবিরাজের বুকলে আবার যান, তাতেও আমার সমস্যা নাই। কিন্তু এটার ভিতরে কি দিছে একবার দেখুন, আপনি একবার দেখুন।
হ্যাঁ
ও দেন
দেখুন আম এটি তো আপনার টিহা দিয়ে দিছি না, এটি তো আমার, আমি পানি ফালাইলাম নাকি?
আরে এটা ধ্যান যেত না, এটা ধ্যান যেত না। হ হ হ হ তোরা থাক, আমি যাই গা।
আচ্ছা ওখান আমি দেখি এটির ভিতরে কি আছে। খাবে না না,
হ্যাঁ
চাচা দাঁড়ান দেখি।
এটা কি আছে আপনি মুরব্বী মানুষ দেখা যান। কবিরাজ তো বিশ্বাস করুন, অন্ধবিশ্বাস যারা করে তারা।
ওরাই মরে।
ওমা কো
হ্যাঁ
ফাঁকা ফাঁকা।
আকা এই যে একটা ছবি আছে, এই ছবি দেখবো না, কিছু একটা বইরা দিছে।
কি আছে?
আরে
আরে শালার ভূত, এটা কি আর ছবি? আরেক বেলার চশমার ছবি, এটা পেপার, এটা পেপার কাগজ।
ও
তাহলে নিশ্চয়ই এটার মধ্যে কিছু আছে।
এই রূপা এটা ধরছে, আমার মনে এটা তো নাই, হেটার মধ্যে নাই যখন, এটা তো নাই।
হ্যাঁ আছে আছে, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে।
ধনছে চাচা, এখন কি আছে এটার ভিতরে? কোন গোড়ার ডিমটা দিয়ে আপনার কাছে টিয়া নিছে?
এই তোরা আমারে পাগলা বুঝাইস না, হুন আমার কথা হুন, কবিরাজে নিশ্চয় ফু দিছে, ফু দিয়া ফুটারে বন্ধ হইয়া পরে আমার হাত দিছে, তোরা
পোস্টার।
আরে
ফুটা ছাড়িয়া দিছ,
চাচা ফু কোনোদিন বন্ধ করা যায়?
বন্ধ করা যা।
বন্ধ করা যায় না।
বাতাস কোনোদিন কেউ আটটায় রাখবার পাইছে?
আটকে না একটা তাহলে কি কবিরাজ আটকাইছে?
আরে বাবারে, তোমার আমি কি না বুঝাই, আমি তো সব বুয়া।
ওয়া তোর চাষি ভালো হইছেন কিবা?
তাই কি বুয়া নাকি? সব কিছু দিত
আরে তোরা আমারে পাগল বুঝাইস না, এইটার মধ্যে কবিরাজে বা ফু দিছে, ফু দিয়ে এটারে বন্ধ হইরা দিছে, আমি চুপ করে না গাড়ি দিবার লাগি, বুঝছস? আমি আবার কবিরাজের বগলে যাই শনিবার দিন, তোরা যা।
ওইসে যান, কোথায় কত ফেসাল বললো আছে জায়গা মধ্যে আমার।